এক যুবককে যারা পাথর মেরে হত্যা করেছে, এরা মানুষ? এটা করলো কেন? ওই বেটা ব্যবসা করে তোমাকে টাকা দিতে হবে কেন? ওই বেটা গাড়ি চালায় তোমাকে টাকা দিতে হবে কেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু আগে যে দৃশ্য দেখলেন ওটা কোনো নাটক নয়, বাস্তব ঘটনা। একজন নিরীহ মুসলিম ব্যবসায়ীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হয়েছে, আর আশেপাশে মানুষ শুধু দাঁড়িয়ে দেখছে। হায় আফসোস, কি বলবো, বলার কোনো ভাষাই পাইতেছি না। প্রশ্ন হলো, আজ যদি অন্যায় প্রতিবাদ করি তাহলে কি আমাদের পরিণতি এমন হবে? ইসলাম কি আমাদেরকে চুপ থাকতে বলে, নাকি দাঁড়িয়ে যাওয়ার সাহস শেখায়? আসুন আজকে ভিডিওতে আমরা জানবো একজন মুসলিম হিসাবে প্রতিবাদ করা কি অপরাধ?
আমেরিকা থেকে এক ভদ্রলোক আসছে বাংলাদেশে, আমার দোস্ত মানুষ, পরিচিত মানুষ। ইনি বাংলাদেশে আইসা নিচে চলার জন্য এই অল্প কদিন থাকবে, এই জন্য একটা গাড়ি কিনছে। এই জন্য একটা কি কিনছে? গাড়ি কিনছে। তুমি গাড়ি নিয়ে যেখানে যায় পুলিশকে টাকা দাও, টাকা দাও। বলছে আমি গাড়ি কিনছি, তোমার টাকা দেবো কেন? তো একবার এরকম ধরছে, একটা হাইস কিনছে ইনি, আমার ফ্যামিলি নিয়ে আমি ঢাকা আসা যাওয়া করি, একটু কিনছি, আবার যাইতে বেচে চলে যাবো। তো পুলিশ বেড়ায় ধরছে, টাকা দাও। তো এ বেটা নামছে, এ বেটার পিছনে ছিল মোবিলের ক্যানে মোবিল ছিল, মোবিল বাইর করছে, জ্বালায়া দিব, টাকা দিতাম না, জ্বালায়া দিব, আমার গাড়ি আমি জ্বালায়া দিব, তোর টাকা দিতাম না, চ। আমি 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 গাড়ি কিনছি, আমি তোমার টাকা দিতাম কেন? তোমার তো পুলিশ বেতন, সরকার বেতন দেয়, আমি তোমার টাকা দিব কেন? আমি কি গাড়ি কিনতে এই কথা বংশ হইতেছি নি, রাস্তায় মোড়ে মোড়ে তোমাকে টাকা দিতে হবে? আমি গাড়ি চালাইতাম না, আমি আগুন দিয়ে জ্বালায়া দিব, চ। গাড়ি আমার টাকা দিতে হবে তারে, গরু আমার টাকা দিতে হবে তারে, বুঝেন না কথা মানে? আমি গরুর বাজারে গরু কিনতে গেছি, টাকা দিতে হবে তারে, গরু আমার তোমার টাকা দিতে হবে কেন? বাড়ি আমার তোমার টাকা দিতে হবে কেন? আমি বাড়ি করবো, তোমাকে টাকা দিতে হবে কেন? ওমা, এরকম করছে কেন তারা? একটাই তো কারণ, জান্নাত ওদের সামনে নাই। কি এই জন্য আল্লামা আহমদ শফি রহমাহুল্লাহ, তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে আপনি কি নির্বাচনে আসবেন কখনো, আল্লামা আহমদ শফি হেফাজত ইসলাম কি নির্বাচনে আসবে কখনো? আল্লামা আহমদ শফি বলেন আমি তো নির্বাচন ছাড়াই 10 দুনিয়ার জান্নাতের মালিক, কিনলে তুমি নির্বাচন করতাম না, আমি তো 10 দুনিয়া নিতে চাই না। আরে 10 দুনিয়া কি, কিসের 10 দুনিয়া? আল্লামা আহমদ শফি জান্নাত বুঝি 10 দুনিয়া কি হয়? আরে সর্বশেষ ইমানওয়ালার জান্নাত 10 দুনিয়া। আখিরু মান উখরিজা মিনান নার, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, আল্লাহ তাআলা তাকে বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। আগুনে পুড়ে কঙ্কাল হবে, অঙ্গার হবে। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা আবে হায়াতের মধ্যে তাকে ডুবাবেন, সে আবার আগের মতো মানুষে রূপান্তরিত হবে। এই বেটাই হলো আখিরু মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খাইর, যার কলিজায় এক যাররা ঈমানের শেষ চিহ্ন আছে।
আচ্ছা, এই লোকটাকে এবার আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। বলুন সে কি পরিমাণ জোরে জান্নাতের দিকে দৌড় দিবে। আচ্ছা, খুশিটা কেমন হবে বলেন? এই জন্য আল্লাহ, এই মজলিসের দাম কত বুঝতেছেন কিছু? এই মজলিসের দাম কত? এবার আল্লাহ তাআলা বলেন আচ্ছা ফেরেশতা শোনো, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যে জান্নাত চায় সব জান্নাত এদেরকে দিয়ে দিলাম, যাও। হাদিস সত্য না মিথ্যা? বুখারী মুসলিম। তাহলে এবার মজলিসের দাম কত? মা বোনরা যারা জমা হয়েছেন খুশি হয়ে যান, তোমরা সাক্ষী থাকো, আমি এদেরকে জান্নাত দিয়ে দিলাম। আর তোমরা সাক্ষী থাকো, এরা যে জাহান্নাম থেকে নাজাত চায় আমি তাদেরকে সে জাহান্নাম থেকে নাজাত হতে দিলাম। একটা ফেরেশতা, এটা নোয়াখালীর ফেরেশতা হবে, ভেজাল্লা উচিত ছিল না এই ফেরেশতাটার এই কথাটা কওয়া। ফাকালা মালাকুম মিনাল মালাইকা রব্বানা ফীহিম রাজুল ফাকাদ আতা লিহাজাতিহি, আল্লাহ এর মধ্যে একজন মানুষ আছে, ওয়াজ শুনতে আসে নাই, জান্নাতের জন্য আসে নাই, জাহান্নাম থেকে নাজাতের জন্য আসে নাই, এমনি আইছে। কিছু মানুষ আছে না এমনি আইয়ে, আছে না নাই বলেন? এমনি আসছে, এমনি আইছে। আল্লাহ কাছে এরা হুমুল কাউমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন, এদের কাছে কেউ বসলে আমি তাকেও বঞ্চিত করি না। আচ্ছা, বিয়ে বাড়িতে সব রেডি হয়ে গেছে, এমন সময় অপরিচিত একজন মানুষ ঢুকে গেছে আর কি, এবার ওরে খানা দেনা, খানা দেনা, হ্যাঁ, ও কোন কোন গ্রুপের, বরপক্ষের না কনে পক্ষের? ও এমনি ঢুকছে আর কি। ভাই বসেন বসেন, আমি এমনি, আচ্ছা আচ্ছা বসেন, আসছেন তো আসছেন, বসেন। হুমুল কাউমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন, এদের কাছে কেউ বসে আমি তাকেও দিয়ে দিই, আমি তাকেও কি করি না বলেন?